আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর নিম্নোক্ত উল্লিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশের নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ হলো দুইটি পদ। তো প্রথম নম্বর যে পদ, প্রথম নম্বর পদ হলো কি apprentice mechanics line and base maintenance, পদের সংখ্যা 40 জন লোক নেবে এখানে এবং বয়স হবে 21/11/2024 খ্রিস্টাব্দে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এইচএসসি, এসএসসি, এইচএসসি সহ আপনার জিপিএ 5-এর মধ্যে চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে A+ এবং গ্রেড পয়েন্ট 5 থাকতে হবে, অথবা ও এবং এ লেভেলের সকল বিষয় করে এ থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ক জ্ঞান থাকা অবশ্যই আবশ্যক এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা কোনো ডিগ্রি বা যা নিয়ে বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে এদেশের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট বা ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এবং শর্তাবলী কি বলা হয়েছে, অ্যাপ্রেন্টিস মেকানিক্স পদে চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলাদেশের এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার, হ্যাঁ, এবং বিএটিসি, হ্যাঁ, এয়ারক্রাফট B2, হ্যাঁ, কোর্সে আপনার সফলভাবে উত্তীর্ণ হতে হবে এবং কোর্স চলাকালীন প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হাঙ্গারে বেতন বিভাগ 3 ট্যাগ 12,500 থেকে 30,230 টাকা এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগ প্রাপ্ত হবেন। এবং 2 নম্বরের যে পদ এয়ারক্রাফট মেকানিক শপ, এখানে 15 জন লোক নেবে। বেতন বয়স হবে 21/11/2024 তারিখে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেকানিকে আপনার এবং বিজ্ঞান বিভাগে এসএসসি এবং ফার্স্টের মধ্যে 3 পয়েন্ট এবং এ লেভেল ও লেভেলে ডি থাকতে হবে এবং সিজিপি 3 সহ 4-এর মধ্যে কারিগরি এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত Bangla airports avionics aeronautics aircraft maintenance diploma engineer থাকতে হবে এবং কম্পিউটারের জ্ঞান আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং এছাড়া আরও শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে কিন্তু অবশ্যই আবেদনটা করবেন। এবং আবেদনের নিয়মাবলী আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন প্রার্থীদেরকে প্রার্থী বয়স সীমা 21/11/2024 তারিখে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এবং এইচএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়সসীমা নির্ধারণ করা হবে। অর্থাৎ আপনি এসএসসি কত সালে পাশ করেন সেই অনুসারে আপনাকে বয়সসীমা নির্ধারণ করা হবে। এবং ক্রমিক নং 2 এর পদে নির্বাচিত প্রার্থীদেরকে সফলভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান প্রাপ্ত হবে এবং সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পাদন করার পর আপনাকে যোগদানের তারিখ হইতে স্থায়ীভাবে আত্মপ্রকাশ করা হবে। এবং আপনারা কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং কীভাবে আবেদন করবেন দেখেন এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদনের ফর্ম নিয়মাবলী কী বলা হয়েছে, আপনার এই যে ওয়েবসাইট দেওয়া আছে bbal.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদনের শুরুর তারিখ 21শে নভেম্বর 2024 সকাল 10টা শুরু এবং শেষ ডিসেম্বরের 11 তারিখ বিকাল 5টা। এই সময় মধ্যে আপনি আবেদনটা করে ফেলবেন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে কিন্তু অনেক বিষয় জানতে হবে। এই যে শর্তগুলি দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত দেখবেন, ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত দেখবেন, দেখে তারপরে কিন্তু বুঝে শুনে আবেদনটা করবেন। এবং আবেদন আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, 1 এবং 2 নম্বর পদে আবেদন ফি 335 টাকা আপনার কাছ থেকে তারা আবেদন ফি বাবদ কেটে নেবে। এবং মৌখিক পরীক্ষার সময় লিখিত পরীক্ষা উত্তীর্ণ মৌখিক পরীক্ষার সময় আপনার নিম্নোক্ত কাগজপত্র দিয়ে আপনাকে সংযুক্ত করতে হবে। এই যে কাগজপত্র দিয়ে আছে, এই কাগজপত্রগুলো আপনাকে সংযুক্ত করতে হবে। কি কি কি? প্রথমে অনলাইনে পূরণকৃত আবেদন প্রিন্ট কপি, প্রবেশপত্র ফটোকপি, সদ্য তোলা 4 কপি, পাসপোর্টের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও সার্টিফিকেট ফটোকপি, ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, নিজ জেলা ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক আপনার সনদ এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে আপনাকে মৌখিক পরীক্ষা দাখিল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্যমিথ্যা যাচাই করবেন, যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপনি চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।